রাউন্ড সিঁড়ি হোক অথবা যে কোনো ডিজাইনের সিঁড়ি হোক, ঢালাইয়ের পরে যখন শাটারিং খুলে ফেলে তখন আপনারা বুঝতে পারেন যে এই যে এখানে মোটা হয়েছে, এখানে চিকন হয়েছে, এই ধাপ কাইত হয়েছে, এই ধাপ এদিকে গেছে, এই ধাপ উঁচা হয়েছে, এই ধাপ চিকন হয়েছে। কিন্তু আগে আপনারা বুঝতে পারেন না। এর কারণ হচ্ছে, কারণ সিঁড়িটা যে আপনার কমপ্লিট করলো, কিন্তু ঢালাই যে করবেন, ঢালাই করার আগে আপনাকে সিঁড়িটা তো চেক দিতে হবে নাকি? সিঁড়িটা যখন আপনি চেক দিবেন, চেক দেওয়ার পরে যদি ঢালাই করেন তাহলে কোনো জায়গায় কোনো সমস্যা থাকবে না। এখন কথা হলো এই সিঁড়ি আপনি চেক দিবেন কোথায় এবং কিভাবে? কারণ রাউন্ড সিঁড়ি তো আপনি এর আগে চেক দেননি। এখন কি করবেন, আপনি চিন্তা করছেন যে হ্যাঁ সুন্দর হয়েছে তো, গোল হয়েছে, সুন্দর হয়েছে। গোল হওয়া মানেই তো নয় যে সুন্দর হয়েছে। এরপরে আপনার মেজারমেন্ট গুলো চেক দিতে হবে। যেমন আমি প্রথমে বলবো, এই যে সিঁড়ির যে যে নিচের যে ঢালাইটা, এই যে ঢালাইটা নিচেরটা মানে ধাপের নিচে, এটা যে পাতলা এবং মোটা হওয়ার কারণ হচ্ছে এটা আপনাকে চেক দিতে হবে কোথায়। এই ধাপ থেকে দেখবেন, যেমন আমি এটা রেখেছি সাড়ে পাঁচ ইঞ্চি, এই ধাপের নিচ থেকে ওই নিচের শাটারিংটা সাড়ে পাঁচ বা ছয় আপনি যেটা রাখেন, ধরেন ছয় ইঞ্চি, এই ধাপের নিচ থেকে এই শাটারিংটা ছয় ইঞ্চি আছে কিনা এটা চেক দেবেন। এই ধাপের নিচ থেকে ওই নিচের যে শাটারিংটা, এই শাটারিংটা ছয় ইঞ্চি আছে কিনা এগুলো চেক দেবেন। ওগুলো যদি আপনার ঠিক থাকে, সোজা কথা, ধাপের নিচ থেকে এই নিচের স্লোবের শাটারিংটা যদি আপনার ছয় ইঞ্চি থাকে প্রত্যেকটা ধাপে, তাহলে আপনার এই সিঁড়ির যে কানের ডালাইটা এটা কখনোই মোটা চিকন হবে না, আপনার একুরেট থাকবে এই অংশটা। এরপরে হচ্ছে এখন আপনার এটা ছয় ইঞ্চি রাখতে গিয়ে আমরা যদি এই ধাপটা একটু উঠাই দেই, দেখা গেছে ধাপটা মারলাম এই জায়গায় ছয় ইঞ্চি নাই, তখন কি করলাম, চুরামি করে ধাপটা উঠাই দিলাম। এখন এটা আপনি ধরবেন কিভাবে, এটা চেক করবেন কিভাবে, সেটার জন্য আপনাকে কি করতে হবে, ধরেন এখানে একটা রড গাড়লেন, অথবা ধরেন এই বাঁশটা আছে, এই বাঁশ বাঁশ বা ওয়াল বা যে কোনো একটা জায়গাতে ওটার লেভেলটা কই, মনে করেন এই ধাপে লেভেল ধরবেন, এইখানে লেভেল ধরবেন, ধরার পরে আপনি লেভেলটা এই ধাপের এই জায়গায় মিলাবেন, এখানে এটা উঠানামা করবেন, এখানে যেখানে আসে সেখানেই কিন্তু উঠানামা করবেন, এখানে এই জায়গায় ধাপের এখানে লেভেলটা মিলিয়ে ধরেন এখানে আসছে, আসলে এখানে একটা দাগ দিয়ে নেবেন, এই জায়গায় একটা দাগ দিয়ে নেবেন। দাগ দেওয়ার পরে আপনি পাইপটা রেখে দিলেন। এখন আপনার ধাপ যদি পাঁচ ইঞ্চি হয় পাঁচ ইঞ্চি, ছয় হইলে ছয় ইঞ্চি, ধরেন আপনার ধাপ পাঁচ ইঞ্চি হাইট, আপনি কি করবেন, এই পাঁচ পাঁচ করে দাগ দেবেন, পাঁচ পাঁচ করে দাগ দেবেন। ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, আশা করি কাজে লাগবে। এরকম ভিডিও আপনারা কোথাও পাবেন না। কথায় আছে না, ধৈর্য নেওয়া ফলে। এই যে দাগ দিলাম, এই যে দিলাম, এই যে দিলাম, পাঁচ ইঞ্চি পর পর দাগ দিলাম। এখন আপনি কি করবেন, এই দাগ থেকে এই ধাপ লেবেল করবেন ঠিক আছে কিনা, এরপরে এই দাগ থেকে এই ধাপ লেবেল করবেন ঠিক আছে কিনা, এরপর এই দাগ থেকে এই ধাপ লেবেল করবেন ঠিক আছে কিনা। অতএব যখন দেখলেন যে লেভেলের সঙ্গে ধাপ ঠিক আছে, বোঝা গেল এখানে কোনো কারচুপি হয় নাই। আর এই লেভেলের সাথে ধাপ যদি ঠিক থাকে এবং ধাপের নিচ থেকে এই শাটারিং এর মাপ যদি ঠিক থাকে, তাহলে আপনি বুঝবেন আপনার সিঁড়ি হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়েছে। অতএব বন্ধুরা, আজকে এতটুকু বোঝানোর জন্যই আপনাদের মাঝে এসেছি। এরপরেও এই সিঁড়ি নিয়ে যে বা যে কোনো ডিজাইনের কাজ নিয়ে, গম্বুজ বলেন, গেটের ডিজাইন বলেন, নকশা বলেন, যে কোনো ধরনের কাজ নিয়ে কোনো সমস্যায় যদি পড়েন, অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল দিলেই আমি আপনাদেরকে ফোনের মাধ্যমে সমস্যা সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো দর্শক, পরবর্তী সময় নিত্য নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলে চলে যাবে। তো আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।